আজকে সকালে অনেক আগে উঠেছি, মানে আরেকটু বেশি সকালে উঠেছি। রোজ যখন উঠি তার থেকে একটু বেশি আগেই উঠেছি। তার কারণ হচ্ছে আমি জানি আজকে সব কাছাকাছি আছে, আজকে সব কাছাকাছিটা সকালে করব, বেলার দিকে যদি করি তাহলে আর শুকাতে চায় না। সেই জন্য সব কিছু দেখো ঘরটর মুছে বাসন ভিজিয়ে রেখে দিয়ে সব জামা কাপড় কিন্তু বালাপোষের রুয়ার চাদর বালিশের ঢাকনা সব কিন্তু খুলে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো বসে পড়েছি। আর এই যে সার্ফটা দেখো, সে মানে এমন দলা হয়েছে তলার দিকে, কিছুতেই এপাশে ওপাশে নাড়াচ্ছি, এখানে বেরোচ্ছেই না, ঝাঁকাচ্ছি ঠুকছি কোনো কিছুতেই বেরোচ্ছে না। তো যাকে অনেক কষ্টে সার্ফ বার করে বসিয়ে দিই, মানে ভিজাতে শুরু করে দিলাম জামা কাপড়গুলো। আগে চাদর দিলাম, তার বালিশের ঢাকনা, বালাপোশটা তো সেদিন বার করেছি, তবে বেশি খুব একটা ময়লা মানে ময়লাই হয়নি আর কি, অল্প সার্ফের জলে মানে লাস্টের দিকে যে অল্প সার্ফ হয়ে যাবে না ভেজাতে ভেজাতে, সে তার মধ্যে বালাপোষের ওয়ারটা দিলে হয়ে যাবে। তারপর স্টুল ছিল মানে গায়ে দিয়েছি দুদিন, সেগুলো সেটাও বার করে নিয়েছি, সেটাও কাছাকাছি হবে। তো এটাকে ভিজিয়ে রেখে দিয়ে বাসন মাজবো, বাসন মেজে দিয়ে উঠান ধুয়ে তারপরে জামা প্যান্টগুলো কাচবো। তো চলো এগুলোকে ঝটপট করে ভিজিয়ে একটু রেখে দিই, তাহলে গরম জল আজকে দিইনি, গরম জল দিলে আরও খুব ভালো হতো, কিন্তু গরম জল আর দেওয়া হয়নি জানো তো, সকালবেলা গরম জল করা হয়নি। আর এই শীতের মধ্যে যেন সকাল সকাল কাজ করতে ভীষণ কষ্ট, ভীষণ মানে ভীষণ কষ্ট জানো। এই শীতের সকালে এই যে কাজ করে ঢুকবো, যত ভিডিও পোস্ট করবো, হাত পাগুলো কিছুতেই আমার কিন্তু গরম হবে না। ঘরে গিয়ে এখন প্রচুর কাজ আছে, আজকে আমার বাজার যাওয়ার আছে, ছেলে পড়তে যাবে, মাছ আনা আছে, তারপরে হচ্ছে বিছনা চাদর ফাদর পাটার মানে পাতার আছে। সেই ভোর থেকে রাত 12টা অবধি এক লাগাতার, মানে ভোর 5টা থেকে রাত 12টা অবধি কন্টিনিউ এক লাগাতার চলে। কেন আমি 7টা 10-15-র দিকে থেকে লাইভে আসি, ইউটিউবে করি, ফেসবুকে করি, 10টা বেজে যায় সেখানে করতে করতে। তারপরে উঠে রুটি তরকারি করা বা রুটি করা, তরকারি করি না সব দিন, তারপর খাওয়া দাওয়া, খেতে দেওয়া, জামা সব গোছানো, বাসনপত্র বাইরে, জামা কাপড়, তো এই একা হাতে ভোর থেকে রাত অবধি কাজ করতে করতে আমি সত্যি এখন একদম মানে অক্লান্ত হয়ে মানে ক্লান্ত হয়ে যাচ্ছি আর কি, এত পরিশ্রম সকাল থেকে রাত অবধি। তারপরে এখন শীত পড়েছে, দেখবে বেলা ছোটো, মানে করতে করতে ঘুরতে ঘুরতে কখন যেন সময়টা পার করে যায়। তো হয়ে গেছে বাসন কোসন মাজা হয়ে গেছে, আর আমি এখনও দাঁত মাজা হয়নি। উঠানটাকে ধোয়াতে নিয়েছি, আর ওই বালতির জলটা ঢাললাম, আর এত বড় বালতি আমি তুলতে পারি না, তো বালতিটাকে টেনে টেনে নিয়ে আসছি। তো আজকে জামা কাপড় কাচবো, কাচার পরে এই বালতিগুলো তুলে দেবো, কেন একসাথে সব নষ্ট করলে হবে না, তারপর দেখা যাবে সব একসাথে নষ্ট হলে আবার আমাকে কিনতে হবে। এই বালতিগুলো রঙের বালতি, অনেক দাম নেয়, এখন তো চট করে পাওয়া যায় না, লোকে সবাই বসে থাকে এই নেওয়ার জন্যে। তো বালতিটাকে ঘষতে ঘষতে নিয়ে এসে ধোয়াতে শুরু করেছি। তো অনেকেই তোমরা বলো যে ভাবো হয়তো যে শিবানীর যে কি বলবো ঠান্ডা লাগে না পা ফাগুলো, তো আমি জুতো পরে অত কাজ করতে পারি না এই কারণে। পাটা কি বলো তো, জুতো নতুন থাকলে ঠিক আছে, কিন্তু যদি জুতো পুরানো হয় না, এই জলের মধ্যে পাটা ধপ করে আর দৌড়ে দৌড়ে কাজ করতে হয় সকালের দিকে, পাটা স্লিপ করে যাবে না, পাটা স্লিপ করে গেলে তো আমি একদম মানে লেবড়ে পড়লে মানে বুঝতেই পারছো কী অবস্থা হবে। আর মৃন্ময় দিদিভাই আমাকে তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে শিবানী কোনো ভালো খবর কিনা। না গো দিদিভাই, ভালো খবর না, ভালো খবর তো নাই। মেন কথা হচ্ছে প্রচণ্ড আমার শরীরটা খারাপ, এই ঠান্ডা পড়ছে, সকাল ঠান্ডা পড়লে আমার একটা রোগ হয়, সকালবেলা প্রতিদিন এই যে সকালে যেই উঠে ঠান্ডাটা আমার গায়ে লাগবে অমনি আমার না বমি শুরু হয়। সেই যে বমিটা অন্তত আধ ঘন্টা এক ঘন্টা চলে, কিছু না যদি না বেরোয় না আমার মনে হয় পেটের নাড়ি ভুঁড়ি ছিঁড়ে সব বেরিয়ে আসে, এতটা বুকে কষ্ট হয় তখন।
আর এই ঠান্ডা কী বলো তো, আর আমি চাদর গায়ে দিয়ে কাজ করতে পারি না, জানো তো। চাদর গায়ে দিয়ে কাজ করলে, আর সত্যি বলতে সোয়েটার নেই, আর চাদরটা তখনই আমি আর গায়ে দিই যখন আমি সব কাজকর্ম সেরে নিই তখন। তো উঠান মানে রাস্তা সব ধোয়ানো কমপ্লিট, এবার ঝাঁটা দেওয়ার পালা, ঝাঁটা দিলে হয়ে যাবে। দিয়ে তারপর ওই জায়গায় ঘষবো, তারপর জামা প্যান্ট কাচবো। তো তোমরা অনেকেই বলো যে শিবানী একা হাতে কত কাজ করে, সত্যি কথাই আমাকে কিন্তু করতে হয়। বিশ্বাস করো, কাজ কিন্তু এত করতে হয় যে কাজ করতে করতে আমি কিন্তু মাথা আমার খারাপ, আমি পাগল হয়ে যাই। তাও আমার একদিকে ভালো, আমার বাইরে দাঁড়িয়ে আড্ডা মারা, লোকের কুটকাচালি করা এগুলো আমি করি না। আমি নিজের সংসারের মধ্যে থাকতে ভালোবাসি, নিজের কাজ করতে ভালোবাসি। তারপরে চারটে যারা ভিডিও করো তারা তো জানবেই, চারটে চ্যানেলে আমি ভিডিও করি, ভিডিও পোস্ট করি, ভিডিও এডিট করা সব কিছু আমি করি। আমি লোকের নামে কুটকাচালি করার থেকে, আজ বলে না, আমি বাপের বাড়ি ছিলাম তখনও কাজে ব্যস্ত ছিলাম, বিয়ের পরেও সংসারে ব্যস্ত, তখন আমি ঘরে বসে ঠোঙা করতাম। যখন আমার সংসারে কাজ হয়ে গেলেও আমি যখন সময় পেতাম ঠোঙা করতাম। তারপরে এই ছেলে একা হাতে মানুষ করেছি, ছেলেকে এক হাতে পড়াশোনা শিখিয়েছি, কত দিন অবধি ছেলেকে প্রাইভেট স্কুলে পড়িয়েছি, সেই পড়াশোনা আমি শিখিয়েছি, যত ঝক্কি ঝামেলা আমি পোয়াই। তো দেখো উঠান ফুটান ধুয়ে নিয়ে এই দিকটা দেখো আমি মাঝে মাঝে ঘষে দিই। তো এই যে শ্যাওলা শ্যাওলা পড়েছে, আমি আবার কি বলো তো একদম ঘষতে পারি না, তার মধ্যে কাছাকাছি আছে, কালকেও কেচেছি। হাতের আমার আঙ্গুলে কিন্তু ভীষণ পরিমাণে, অতিরিক্ত পরিমাণে কিন্তু যন্ত্রণা হতে থাকে। তো যন্ত্রণা কিন্তু আমার অলরেডি শুরু হয়ে গেছে, এত ব্যথা করছে যে হাতগুলো মোড়াতে পারছি না। শীত পড়েছে, শীতকালে তো আরও বেশি করেই কষ্ট, ব্যথা বেদনা তো বেশি করে বাড়ে। থাইরয়েডের জন্য আমার হাতগুলো ফুলে যায়। দুপুরবেলা যখন সব কাজকর্ম শুরু করে বিছনায় উঠি না, অটোমেটিক দেখি একটুখানি চোখ লাগার পর হাতে ঝিঝি ধরে যায় বা হাতে অসহ্য যন্ত্রণা করে। তখন আবার বরমশাই তো পাশে বসে টিভি দেখে, তখন বরকে বললে বর আঙুলগুলো একটু ম্যাসেজ করে দেয় বা টিপে দেয়। তবে খুব বেশি পারে না, কেন ওরও হাত ব্যথা করে, ও তো কাজ করে আসে। তো এই দেখো বালতির মধ্যে পাইপ দিয়েছি, এই জলটা দিয়ে কাছাকাছি করে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমি চান করবো আর এই বালতি তুলে দেবো। আর এত হাতে যন্ত্রণা করছে যে এগুলো যে আছাড় দিয়ে দিয়ে একটু কাচবো সেটাও কিন্তু পেরে উঠছি না, মানে প্রচণ্ড, মানে প্রচণ্ড। তার মধ্যে আবার হঠাৎ করে কাচতে বসেছি, দেখছি বর বাড়িতে এসে গেছে, জানো দেখেই বুকের মধ্যে ছ্যাঁক করে উঠেছে যে বরের কি আছে কাজ হলো না, এই সেদিন কাজ কামাই করলে আবার কাজ হয়নি। তো বর এসে যন্ত্রপাতি নিয়ে, তার এই যে জলের মধ্যে দেখো বরের রুশো ফুসো চুবানো। তো ছেলে বলছে তুমি ভয় পেয়ে গেছো না? সত্যি বলতে সকালে মনে হচ্ছিলো দিনটাই খারাপ যাবে। তোমরা জানো এখন গ্যাস শেষ হয়ে গেছে, তারপরে আমার আবার ঘর ভাড়া, কেবিল, কারেন্টের পয়সা, এমুক তমুক, তা নিজের ওষুধ কেনার আছে, আবার ব্লাড টেস্ট করানো আছে, একটা পয়সা আমার হাতে নেই। আমাদের যে কীভাবে দিন কাটে আমরা জানি। আমাদের জায়গায় যখন তোমরা আসবে তখন কিন্তু তোমরা জানতে পারবে যে আমরা কী পরিমাণে কষ্ট করে কিন্তু জীবনযাপন করি। তবে একটা জিনিস আছে, অনেক সুখী, জানো তো, সুখ যেমন টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, তেমন টাকা পয়সা না থাকলেও কিন্তু সুখ কিন্তু মানুষের জীবনে আসে না। আর যদি আমার টাকা পয়সা থাকতো একটা ভালো ঘর বাড়ি নিতে পারতাম বা নিজের বাড়ি হতাম, এই সাত সকালে উঠে তো এই কাজ করার তাড়া থাকতো না, এই জলের চিন্তা থাকতো না। আমি 9টা 9:30 অবধি জল পড়ে, তাহলে তো আমি 8টা নাগাদ উঠেও তো ধরপড়িয়ে কাজ করতে পারতাম, তাই না? তো এইগুলো তো হতো বলো, এই সুবিধাগুলো তো পেতাম।
তারপরে যদি আমি নিজের সেপারেট বাড়ি যদি কোথাও নিতে পারতাম, সেখানে ট্যাঙ্কির জল থাকতো, যখন ইচ্ছা মন হতো তখন তখন কাজ করতে পারতাম। এই জলের জন্য দেখবে একটা সংসারে সমস্ত কাজ কিন্তু আটকিয়ে থাকে। জলটা কিন্তু মাস্ট হয়ে যায় না। তুমি চান করো, বাথরুম যাও, যা খুশি করো, ওরা বাসন মাজো, ঘর মোছো, রান্না করো, জামা প্যান্ট কাচো, সবই কিন্তু ওই কোথাও একটা গিয়ে জলের ব্যাপারে থেমে যায়। আর এই শীতের দিন বুঝতেই পারো কতটা অসুবিধা হয়। তো চান করে মাথা টাথা শ্যাম্পু করে ওষুধ ফষুধ খেয়ে চলে আসলাম জামা কাপড়গুলো একটু চিপড়ে মেলতে। ছেলে যাবে পড়তে এখন, জানো তো, তার আগে ছেলে আমাকে করে দিয়ে যাবে হচ্ছে কটা রিলস ভিডিও, তার জন্য আমি ঝটপট করছি। তারপরে ও রিলস করে গেলে তারপর আমি হাতে যে কটা পারবো নিয়ে রিলস করে তারপর আমি যাব বাজার, বুঝেছো তো? এই হচ্ছে ব্যাপার। সারাদিন আমাদের মতো মানুষের অনবরত চলতে থাকে। তো যে কথাটা বললাম, তোমরাও কি আমার সাথে সেই একমত যে টাকা হচ্ছে, টাকা থাকলে যেমন সুখ হয় না, তেমন টাকা না থাকলেও কিন্তু মানুষের জীবনে কিন্তু সুখ আসে না। টাকা থাকলে মানে টাকা না থাকলে মানুষের হচ্ছে নানা রকম হাজারখানা কষ্ট, আর টাকা থাকলে মানুষের একটাই কষ্ট, তখন হয়তো রোগের কষ্ট বা হয়তো এইটা যে না চলো টাকা আছে, টাকাগুলো কোথায় রাখবো, ব্যাংকে রাখার জায়গা নেই, বাড়িতে রাখবো, সোনা দানা টাকা রাখবো, কেউ যদি চুরি করে ডাকাতি করে, এই চিন্তা, তখন হচ্ছে এই চিন্তা। আর টাকা না থাকলে রাত পোয়ালেই সকালে কি রান্না করব, ছেলের মায়না কী করে দেবো, ঘর ভাড়া কী করে দেবো, কী রান্না করব, কী খাবো, ওইটা কী করে করব, জামা প্যান্ট কী করে কিনবো, ওষুধ কী করে আনবো, মানে হাজারখানা। তখন এই হাজার চিন্তা করতে করতে তোমার শরীরে এমনিতেই রোগ বাসা বাঁধবে। বাজারে এসেছি আর প্রতিদিন প্রতিনিয়ত একই জিনিস, এই জায়গাটা এত ভিড় হয়, এখানে আধ ঘন্টা লেগে যায় পার করতে করতে, জানো তো। তারপরে একটা মানে সবাই বাইক নিয়ে চলে আসে, বাইক নিয়ে এসে রাস্তার উপরে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব লাট সাহেবের বাবু যাদের পয়সা আছে বাইক নিয়ে এসে বাইকে বসে বসে ওইটা কত দাম দিয়ে দাও 500, ওটা কত দাম, তখন ওরাও সেইভাবে জোরে দাম নেয়, নিয়ে আর বাবুদের একদম বাইকে চাপিয়ে দিতে যায়। সে কী বলবো, আর আমি ভিডিও করছি তো সবাই এখানে দেখছে, দেখতে পাচ্ছ আমাকে। তো এখন আর সেই আগের মতো আর লজ্জা লাগে না, এখন হচ্ছে রাস্তায় খুলতে শুরু করেছি, লোকে যে যা বলে বলুক, আমার কাজ আমি করবো। দেখছি এই লাইনে দাঁড়ালে আমি অনেকক্ষণ পাগল হয়ে যাব। আমি সাইড থেকে এখানে দেখো বেরোতে বেরোতে চলো বললাম যে চলো বাড়ি যাই, কেন ছেলে পড়তে আমার প্রচুর কাজ পড়ে আছে, আমি 5 মিনিট দাঁড়ানো মানে আমার অনেক লস। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর বাজার থেকে চলে এসেছি, তার আগে তো সব জামা কাপড় মেলে দিয়ে গেছি। আর বাজারে কি পরিমাণে ভিড়, ওই ভিড় ঠেলতে গিয়েই অনেকটা টাইম কেটে গেছে, অনেকটা মানে অনেকটা, অনেকটা মানে অনেকটা টাইম কেটে গেছে। আর এতটা টাইম কেটে গেছে যে বলার কথা না, যে তোমাদের দেখালাম যে ভিড় কত পরিমাণে ভিড় আছে। তার কারণ হচ্ছে ওখানে প্রত্যেক দিন বাজারে যখন সবাই বাইক নিয়ে, রবিবার তো আরও বেশি, বাইক ফাইক নিয়ে ঢোকে আর বড় বড় লরি ঢোকে, তখন হচ্ছে মানে প্রচুর ভিড় হয়ে যায়। আর এই দেখো, দেখতে পাচ্ছ এই যে বালতির ঢাকনা দেখো বিড়ালে কি করেছে, ফেলে দিয়েছে। মাছ এনেছি তো, মাছ এখনো কাটা হয়নি, ভিডিওর কিছু কাজ হলো, বুঝেছো? আর এই যে বসে রয়েছে এই একজন, আর আমাকে দেখে আর একজন ওইখানে দৌড়ে গেছে যে ওখানে খাবে বলে। আর ছোট ছোট দুটো বিড়াল এসছে ওই পাশের বাড়ি থেকে হয়েছিল। আর এখনো মাছ কাটা হয়নি, তো আমুদি মাছ এনেছি, কাটবো। এই যে একজন আমার পাশে ঘুরে বেড়াচ্ছে, আমাকে দেখছে আর গুড়গুড় করছে। আর হচ্ছে আমুদি মাছ কাটবো, বুঝছো তো? আমুদি মাছটা কাটবো। আমুদি মাছে ফুলকপি, পেঁয়াজকালি, সিম এগুলো দিয়ে ধনেপাতা, টমেটো দিয়ে করলে কিন্তু বেশি টেস্ট হয়। কিন্তু আমার ঘরে এগুলোর একটাও নেই, না ধনেপাতা না কিচ্ছু আছে। আর ওই যে ভিড় দেখলে আমি আর ওই ভিড় ঠেলে আর বাজারে দাঁড়াইনি, যত দাঁড়াবো তত বেশি ভিড় হবে। শুধু আমুদি মাছ এনেছি আর এখানে নিয়ে এসেছি, ঠান্ডা লেগেছে কিন্তু আমার বরদের জন্যে কলা নিয়ে এসেছি। কলা দেখা যাচ্ছে না, দাঁড়া, নিয়ে এসেছি কলা, বুঝেছো তো? এই হচ্ছে ব্যাপার। আর ওখানে ছেলে খেয়ে চলে গেছে, রুটি করা ছিল, রুটি করেছি, তরকারি রয়েছে, ওইগুলো খালি করে নিয়ে তারপরে হচ্ছে মানে বাসন কোসন মাজবো। আগে মাছটা ধুই, ছেলে এক্ষুনি ঢুকে যাবে। ছেলে ঢুকে গেলে হচ্ছে ছেলে আবার পড়তে যাবে, চান করেই চলে যাবে, খেয়ে গেছে, চানটা করেই বেরিয়ে যাবে। তো এই তো হচ্ছে ব্যাপার। এখন মাছ কাটবো, আমুদি মাছ নিয়ে যাব, ওখানে কাটবো। তো ভাবছি বাইরে আর ফোনটা নিয়ে যাব না, ভিডিও ওই ইসে বসাই, সেভ করে দিয়ে তারপরে ফোনটা চার্জে দিতে হবে, জানো তো, চার্জে দিয়ে তারপর যাবো। তো এখনও কিন্তু দেখো সব জামা কাপড় মেলতে পারিনি, খানিকটা এখানে মেলেছি, একটু জল ঝরুক। আর এখানে রয়েছে বরের কালকে রাতের জামা কাপড় তো রয়েইছে, আমার যে শাড়ি ফাড়িগুলো সব রয়েছে। ওই যে বলতে বলতে আমার ছেলে চলে এসেছে, তাহলে ছেলে আগে চান করে নিক, তারপর আমি মাছ কাটবো। ওই দেখো বলতে বলতে, কথা বলতে বলতে ছেলে আ গিয়া, মেরা বেটা আ গিয়া, মেরা রাজা বেটা আ গিয়া। তো চলো ও চানটা করুক, তারপর ওর সাথে কথা বলি পরে। এই দেখো মাছ কেটে নিয়েছি, জানো তো, আমাদের মাছটা কেটে নিয়েছে, তারপর নিয়ে এসেছি বাসন। আর ছেলে আজকে প্যান্ট জামা ধোয়নি, তো ভাবছি যখন ছেলে প্যান্ট ধোয়নি তো প্যান্টটার মধ্যে একটু সার্ফের জল দিয়ে, মানে সার্ফ দিয়ে একটু কেচে দিই, জানো, সে কারণে ওকে কেচে দেবো। আর আমি মাথায় শ্যাম্পু করে চুলটা উপরে খেটি করে নিয়েছি আর কি। তো মাথায় তো চুল নেই, দেখো ভিডিও করতে গেলে মাথা নামাতে গেলে মাথার মধ্যে কিন্তু ই হয়ে যায়। আর এখানে একটা মানে কথা বলছিলাম এখানে, সে কথা বলতে বলতে কাজগুলো করলাম। আর ক্যামেরাটা বন্ধ করে দিলাম, কেন ওই বৌদি আসছিলো এখানে জল নেওয়ার পিছনে, সেই জন্য ক্যামেরা বন্ধ করে এই সাইডে রাখলাম। তারপরে আবার ক্যামেরা চালু করলাম, করে হচ্ছে বাসন কোসনগুলো মাজছি, মেজে এখন বাসন কোসন মাজবো, গ্যাস মুছবো, ছেলের প্যান ধোবো, তারপরে কি বলো, তারপরে মাকে ফোন করার হলে বরকে ফোন করব, মাকে করব। তো প্রচুর কাজ থাকে জানো তো, কাজ। আর আমি যখন ফোনে কথা বলি তখনও কিন্তু হাত পা আমি বিরাম দিই না, তখন নয় গ্যাস মুছি না, বাইরে জামা কাপড়গুলো উল্টে দিই। শীত পড়েছে তো একটু উল্টে পাল্টে না দিলে তাহলে কি বলো তো শুকিয়ে যাবে, একটু উল্টে পাল্টে না দিলে শুকাতে চাইবে না, তাই না?
তো তোমরা মনে করো যে হ্যাঁ একটা মানুষ এত কাজ করতে পারে, সত্যি গো আমাদের মতো মানুষের কিন্তু কাজ করতে হয়, অনবরত করতে হয়। তোমরা মানে যদি কোনো দিন আমার বাড়িতে তোমরা কেউ আসো, আমি তো সবাইকে সবসময় বলি আমাদের বাড়িতে আসো, যদি কোনো দিন আসো দেখতে পাবে শিবানী কি করে আর কি করে না। তো কোনো কোনো দিন হয়তো দুই একদিন হয়তো আমার কাজটা একটু কম হয়, কিন্তু বাকি সব দিন কাজ। অনেকের সাথে ফোনে কথা বলতে বলতে আজকের অনেকটা দেরি হয়ে গেল, মানে অনেক দেরি, মানে অনেক দেরি। তার মধ্যে আমি কাজগুলো সেরেছি, যেহেতু ফোনে কথা বলছিলাম ক্যামেরা অন করতে পারিনি। বিছনা চাদর টাদরগুলো পেতে গুছিয়ে নিয়েছি, বাইরে জামা কাপড় উল্টে যে শাড়িটা সকালে মেলতে পারিনি সেটাও মেলে দিয়েছি। আর দেখো মশাতে দেখো, দেখছো কথা বলতে ইচ্ছে না। আর এই যে আমুদি মাছ এনেছিলাম আজ কেটে ধুয়ে, এই যে মাছ খানিকটা ভাজা হয়েছে, খানিকটা কড়াইতে আছে ভাজা হচ্ছে। আর এখানে আমি নিয়ে বসেছি, এই উচ্ছেগুলো সব খারাপ হচ্ছে, উচ্ছে কাটতে বসেছি, বুঝেছো। উচ্ছে ভাজা হবে আর মাছের ঝোল হবে, আর কিছু হবে না। কালকে ঝিঙার তরকারি আছে, একটু ডাল আছে, আলু চোখা আছে। আজকে হচ্ছে এই হচ্ছে রান্নার মেনু। তো চলো ঝটপট করে সবজিগুলো একটু চটপটিয়ে কেটে নিয়ে তোমরা চটপট করে আমাকে। সেদিন উচ্ছে নিয়ে এসেছি, 50-60 টাকা করে উচ্ছে। দাদাভাই বললো যে না উচ্ছেগুলো খুব ভালো হবে, তো সত্যি ভালো ছিল। যদিও বুধবার এনেছি এতদিনে। উচ্ছেগুলো এমনি দেখতে মানে টাটকা, কিন্তু কি জানি এই জল ঠসকা হয়ে গেছে জানো তো। আর কি জানি বর্ষার সময় ছাড়া এখন কি করে জল ঠসকা হয় বলো তো। আজকে আমি কি দিয়ে খাবো আমি নিজেও জানি না। কালকের একটু ডাল আছে, চোখা আছে, একটু মাছ, মানে মাছ করব, উচ্ছে আলু ভাজা করব, চচ্চড়ি করবো না। বড় একটু চচ্চড়ি খেতে চাইছে, দেখি কালকে করবো, আজকে আর করবো না। আর একটা কি বলো, আমি মাছ খেতে পাচ্ছি না জানো। ওই যে দিদিভাই বলেছে যে ভালো খবর না, আমার মনে হচ্ছে জন্ডিস ফন্ডিস কিছু একটা ঘটেছে, যেটা আগে আমার হয়েছিল সেটাই আবার হয়েছে কিনা জানি না। মানে মাছে একটা বমি আসছে আমার, মাছের তরকারি দেখলেই আমার মানে গা পাকিয়ে বমি আসছে, কেন জানি না। আর নিজের হাতে মাখা ভাত তো একদমই খেতে পারি না, কেউ যদি খাইয়ে দেয় ভাত একটু মেখে মনে হয় যেন অমৃতের মতো স্বাদ লাগছে, কিন্তু নিজে যখন মাখছি মনে হচ্ছে সেটা দিয়ে মানে তার মতো মানে বমি আর কিছুতে আসছে না। ভাতের থালায় যদি বমি আসে তাহলে বলো কেমন লাগে। আর সবে সবে ছেলে বর খেয়ে ওঠে, ওদেরও তো কেমন একটা হয় বলো, তাই না? আমি সবই বুঝি, কিন্তু কি করব বলো তো, আমার যদি শরীরের ভিতর থেকে বমি আসে আমি নিজে উপরে কি করবো। তাই বসে বসে উচ্ছে কাটতে নিয়েছি, ওখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, কেন ছেলের আবার বিকালে পড়া আছে সেই কারণে। তো কিছু ভিডিও পোস্ট করা বাকি, মাকে ফোন করলাম, ভাইকে ফোন করলাম, বোনকে ফোন করলাম। এই ফোন করতে করতে একটা দরকার আছে, সেই কারণে সেই দরকারের জন্য ফোন করতে করতে অনেকখানি সময় আমার কিন্তু চলে গেছে। তো হচ্ছে এইগুলো এরকম করে রাখলে কেন? বাইরে থেকে তুলে আনা, আর এরকম বসে আছে কেন ভিখারির মতো? দেখো ভিখারির মতো বসে আছে, দেখো ভাত বেড়ে দিয়েছি কিন্তু খাওয়ার নাম নেই। ওই দেখো ভিখারির বাচ্চা, দেখেছো কেমন এরকম ভিখারির বাচ্চা। মশারি খাটিয়েছি, শোবো, মশা কামড়াচ্ছে প্রচন্ড, আজ রান্না বান্না শেয়ার করতে পারিনি, শীত করছে। তো ফুলাতে জামা পরা, ও সবুজ জামাটা পরা। আর হচ্ছে বর এই সবে চান করে আসলো। আর আজকে অনবরত ফোন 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 হচ্ছিল, যার জন্যে আজকে কিন্তু তোমাদের মানে কিচ্ছু শেয়ার করতে পারিনি। আজকে হচ্ছে গরম রান্না হচ্ছে উচ্ছে ভাজা, ভাত আর মাছ, আমুদি মাছ, আর হচ্ছে কালকের ডাল, ঝিঙের তরকারি, আলু চোখা, সেগুলো একটু পেঁয়াজ দিলাম। কালকে তো পেঁয়াজ দিইনি, আজকে একটু পেঁয়াজ দিলাম, বুঝেছো? তো এই হচ্ছে আজকে আর কিচ্ছু রান্না শেয়ার করতে পারি। আর আমার পান্তা ভাত ছিল এক বাটি, দুপুরে খাওয়া হয়নি। কি নেবে?
বাবা এই যে ওই যে বাইরে তোলেনি।
এখানে দেখিনি।
আর স্যান্ডো গেঞ্জিও দেখো এই সাইডে আছে, অবিনাশ মানে আনেনি, ওই সাইডে, ওই সাইডে নিয়েছো। আর হচ্ছে কাল ওই যে এক বাটি, ওই যে বাটি, এক বাটি পান্তা ভাত ছিল, ওগুলোকে আমি খেলাম, খেয়ে এখন পেট ঢাই ঢাই করছে, বসতে হয়নি। ওকে বললাম ভাত দিয়েছি তুই খেয়ে নে না, বাবা আসুক, তুমি তাহলে খাইয়ে দাও। মানে বাবা জামাই যে খাওয়াতে পারবো না আমি, তাহলে তো বাবা আসুক, তো বাবার সাথে যা পারিস। বলছি বাবা তো, ওর বাবা তো খাইয়ে দেবে না, কিন্তু বাবার সাথে বসে খাবে আর কি। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আবার খেয়ে দিয়ে উঠে বিকালে আসবো। আজকে একটু অনেকটা শান্তিতে আছি, কালকে আবার জানি না, আবার কালকে তো ভিডিও শেষ করতে পারিনি, লাস্টে তো শেষই করিনি রাগ করে। তো আর আজকে অনেকটা ভালো আছি, তো কালকে দেখা যাবে। কালকে আবার সন্ধ্যাবেলা উঠি শুয়ে। তো বন্ধুরা শোবো শোবো করে শোয়া হয়নি, আর এই ভিডিও পোস্ট করছিলাম। আর এখানে এই যে দুজনকে খেতে দিয়েছি, দুজনকে বেডে সব বাটি বাটি করে গুছিয়ে দিয়েছি, দুজনের খাওয়া কমপ্লিট। ওরা খাচ্ছে তো জল এসেছে, আমি যাবো জল দিতে, বাথরুমে জল দেবো, বালতিতে জল ভরবো, গামলায় জল ভরবো। তারপরে এসে ভিডিওর আর একটু কাজ বাকি আছে, সেগুলো করে শোবো। এখন অলরেডি 3:45 বাজে, শুতে শুতে 4:30 বাজবে। তো মানে আমার আর শরীরে দেয় না, বিশ্বাস করো, আমার আর ভালো লাগে না। রোজই একই কথা, তাই না? শিবানী বলতে থাকে, কী করবো শিবানীর এই একই জীবন, এই একটা ঘর, এই ঘরের মধ্যে বন্ধ জীবন। তো এইভাবেই শিবানীর জীবন কেটে যাচ্ছে, চলছে। তো চলো পরে আবার আসি, কথা বলি। শুভ সন্ধ্যা সবাইকে। গলার আওয়াজ ভারী হয়ে গেছে আমার। আসল কথা আজ একটু ঘুমিয়েছি, কিন্তু আমার বরের জ্বালায় ঘুম নাই। আমার বর ওখানে পড়ে ঘুমাইছে, ছেলে তো শুয়েইছে। ছেলের আজ সন্ধ্যাবেলা পড়াটা ছুটি, মানে ক্যান্সেল হয়ে গেছে। আর চা করেছি আমি, বাসন বাইরে ধুতে দিয়েছি। আর আজকে ঘুমিয়েছি বলে গলাটা ভার হয়ে গেছে। তবে উঠেছি কটায় বলো? 5টায়। তখন ভিডিও টিডিও পোস্ট করলাম, মাকে ফোন করলাম, এখন বাজে 6টা। এই লাইভে বসবো, বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, তারপরে আরও কিছু কাজ আছে করব, ভিডিওর কিছু কাজ আছে করব, করে বসবো লাইভে। ये जीवन है इस जीवन का, ओके, यही है, यही है, यही है रंग रूप है, সেরকম, বুঝতে পেরেছো? মুখ চোখগুলো দেখে আজকের অনেকদিন পর একটু আরাম করে ঘুমিয়েছি টেনে, নাহলে তো ঘুম আমাদের বাড়িতে দুপুরে ঘুম প্রায় উঠেছে, এখন আর দুপুরের ঘুম হয় না। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? কি বলবো, আর দুপুরে ভাত খাইনি, পান্তা ভাত খেয়েছিলাম আরও, তো পান্তা ভাতটা খেয়ে মানে ঘুমটা বেশ ভালোই হয়েছে। আর মুড়িদার মধ্যে একটু
গ্লাসটা ধরতে হবে তার জন্য।
না, ধরতে পারবো না। তুই দেরি করে চা করেছো কেন এত? হ্যাঁ, পড়ে পড়ে ঘুমাচ্ছে ধুপ ধুপ করে।
খাওয়াচ্ছে আবার ডিম।
হ্যাঁ, চা করেই খাওয়াবে, আমিও রান্না করে খাওয়াই।
তো আমি বললাম, মা বললো তো আমি রান্না করে খাওয়াতে পারবো।
তাহলে আমি রান্না করে খাওয়াবো না। হ্যাঁ, যাও হোটেলে খাও, দেখো কদিন পেট ভালো থাকে।
তো দেখবে সপ্তাহে 10 দিন।
হ্যাঁ, সপ্তাহে 10 দিন মধ্যে দেখবে হসপিটালেই বসে আছে।
হুম।
আর বাড়ি আর আসতে হচ্ছে না।
রান্না করে খাও, আমি শুয়ে বসে খাই তো।
হ্যাঁ, আর ওই 7 ঘন্টা ডিউটি, তার মধ্যে হ্যাঁ, ও বাবা তুমি একা খেটে দাও, তুমি একা খাটো, আর লোক খাটে না।
তাহলে 7 ঘন্টা খেটে আসো না। বললাম তো। রান্নাঘর কাজ আর লোক করে না, তুমি একা করো।
হ্যাঁ না, আমার মো সারাদিন করে না, বাজে রান্না করে, সে বাজার দোকান কিচ্ছু করে না।
হুম।
দেখো গিয়ে দেখো, দেখিয়ে দেবো চোখে আঙুল দিয়ে দিয়ে। বাজার দোকানও করে না, যারা এরকম ভিডিও করে সারাদিন চারখানা জায়গায়, তারা তো ঘরের কাজে হাতও লাগায় না। ওই লোক দেখানো যেটুকু হাত লাগায় লাগায়, বাকি পড়ে থাকে। ওই চার ভাগেও খাওয়ায় না, কিছুই না। ছেলে পড়ছে কিনাও দেখবে না, ছেলে স্যারদের সাথে কথাও বলবে না, ছেলেকে পর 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 করবে না, আর খাইয়েও দেবে না, বুঝেছো?
Photo motor super
তার মধ্যে হ্যাঁ, এত ভাড়া বাড়িতে বসে বসে জলও ভাগে ভাগে ভরবে না।
WBCS।
চা মুড়ি, চলো চা মুড়ি খাই। সকালে জামা ওই যেগুলো কেচেছিলাম বালিশের ঢাকনা ফাকনা, এই যে বর ওগুলো ভরছে, আর আমি বাসন টাসন মেজে চুলটা আঁচড়িয়েছি, আঁচড়িয়ে রেডি হয়ে চলে এসেছি এই যে লাইভে বসতে। আর আমাকে দেখো কেমন লাগছে এইগুলো। আর আমার ছেলে তাড়াতাড়ি করে পড়ছে, তার কারণ হচ্ছে ও যাবে হচ্ছে আকাশ স্যারের বাড়ি, একটু আকাশ স্যারের সাথে একটু কথা গল্প করতে যাবে আর কি, সেই জন্যে। আর এই দেখো এইটা হচ্ছে বর ভরে নিক, আর আমি এই যে স্ট্যান্ড ফ্যান সব রেডি করে নিয়েছি, এই যে নিয়ে বসে পড়েছি লাইভে, বুঝেছো? লাইভ করবো এখন 7:30 বাজে, ইউটিউব করবো, তারপর ফেসবুক করবো, তারপরে উঠে রান্না করব। আমার হচ্ছে এই কাজ, সারাদিন শুধু অনবরত হাত আর শরীর চলতে আছে কাজের জন্য, চলতে আছে কাজের জন্য, চলতে আছে কাজের জন্য, বুঝেছো তো? তো চলো বসে পড়ি। এখন কটা বাজে, কটা বাজে বাপি? 11:30 বাজে।
11টা খাচ্ছে তো।
ও, তো এখন এই টাইমে আমাদের খাওয়া দাওয়া শেষ করেছি। যতই ভাবি তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি হয় না, 10টা বেজে যায় প্রায় কাছাকাছি। ইউটিউবে এই ফেসবুকের ভিডিও মানে লাইভ শেষ করতে করতে এবার ভিডিও পোস্ট করলাম, খেয়ে দিয়ে আমি চকিতে উঠেছি। বরের এখনো হয়নি, আমি লাইভ করতে করতে বর গরম জলের ভাপ নিল, সেটা নিয়ে বরের একটু আরাম আছে, যার জন্য রোজই গরম ভাপটা নিচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ, বর পড়ছে বালাপোষের ওয়ার ভরে দিচ্ছে, বুঝেছো? সকালে কেচেছিলাম খুলে সেইটা। বাবা এত হ্যাঁচকি উঠছে কেন বাবারে। ভাত খেলাম এইটুখানি, মাছের তরকারি আমি খাইনি, মাছ আমি খেতে পাচ্ছি না। ওই দেখো কড়াইতে গরম করে রাখলাম, বর কালকে ডিম করবো তো বর করলাম তুমি খেয়ে নেবে শোনা, বলছে হ্যাঁ। তো চলো আজকে তো দিন শেষ, রাত শুরু, এবার রাতও শেষ হয়ে যাবে, তারপরে আবার নতুন একটা সকাল শুরু। তো আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে পাশে থেকে অনেক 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 ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার আমার প্রচণ্ড দরকার। তো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে শিবানীকে অনেক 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 ভালোবাসা দাও। হ্যাঁ, আজকের মতো বিদায় জানাচ্ছি, তোমরাও কিন্তু খুব ভালো থেকো।